হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা দেখাবো একটা গাঁথনি বা একটা ফ্লোরের ফুল গাঁথনি করতে কয়টা স্টেপ বা ধাপ অবলম্বন করতে হয়। তো প্রথমে আমরা যেটা করব সেটা হলো লেআউট দিব। লেআউট দেওয়ার পরে লেআউট কনফার্ম হলে আমরা গাঁথনি শুরু করব। শুরু করলে এই গাঁথনি আমরা মোটামুটি 3.5 থেকে 4 ফিট তুলব। 3.5 থেকে 4 ফিট তোলার পরে আমাদের এই গাঁথনিটা তুলতে হবে 7 ফিট পর্যন্ত, অর্থাৎ লিন্টেলের বটম লেভেল পর্যন্ত। লিন্টেলের বটম পর্যন্ত আমরা এই গাঁথনিটা তুলব, অর্থাৎ 7 ফিট। আমরা যদি মিলিমিটারে বলি তাহলে 2100। তো আমাদের মূলত এই লিন্টেল আমরা 7 ফিট 1.5 ইঞ্চিতে করে থাকি। সেক্ষেত্রে আমরা একটু ক্লিয়ার নিয়েই আমরা 2150 রাখবো এবং পরবর্তীতে লিন্টেল করব। পরে আমরা লিন্টেল ফলস স্ল্যাবের কাজ শেষ করব। লিন্টেল ফলস স্ল্যাব শেষ হয়ে গেলে পরবর্তীতে আমরা আবার লিন্টেলের উপরে গাঁথনি শুরু। লিন্টেলের উপরে গাঁথনি করব। এই হলো আমাদের গাঁথনি করার যে ধাপগুলো। তো সহজ ভাষায় আমরা বলতে গেলে আমরা মূলত গাঁথনি করি 3 স্টেপে। প্রথম থেকে 3.5 থেকে 4 ফিট, পরে 7 ফিট, পরে লিন্টেলের উপরেরটা। আর যদি ভেঙে বলি তো আমরা লেআউট দিব প্রথমে, লেআউটের পরে 4 ফিট, এরপরে 7 ফিট, এরপরে লিন্টেল ফলস স্ল্যাব, এরপর বাকি যে 2.5 ফিট থাকে বা 3 ফিট থাকে, যেখানে যে হাইট থাকে, এইভাবে আমরা গাঁথনিটা শেষ করব। তো আমরা এই সকল পদ হাইট নির্দিষ্ট করে মেনে চলে আমরা গাঁথনি কাজটা শেষ করব। তো বন্ধুরা, সাথে থাকার জন্য ধন্যবাদ। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সাথেই থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্টস করে সাথে থাকবেন, আর নোটিফিকেশনটা অন করে রাখবেন। যখনই নতুন কোনো বিষয় নিয়ে ভিডিও দিব তখনই আপনি পেয়ে যাবেন এবং আপনি আপনার প্রয়োজনীয়তা অনুযায়ী দেখে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই।